শনিবার রাতে বাবা ফোন করে বলেছিলেন ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিস পড়াশোনা করিস আর রবিবার সকালবেলায় বাড়িতে এলো বাবার মৃত্যু সংবাদ তখন বইয়ের পাতায় মুখ বুঝে পড়াশোনা করতে ব্যস্ত কাকদ্বীপের আট নম্বর কালীনগর পশ্চিম গঙ্গাধরপুরের মাধ্যমিকের ছাত্র রাজীব স্থানীয় সূত্রে জানা যায় দিন আগে বাবা হরিদাস কেরালায় কাজ করতে গিয়েছিলেন তিনি কেরালার কল্লম এলাকার শক্তি কুলাঙ্গার হারবারে একটি ট্রলারে কাজ করতেন শনিবার রাতে খাওয়া দাওয়া সেরে ট্রলারের উপরে ঘুমিয়েছিলেন সকালবেলা ঘুম থেকে উঠে ট্রলারের কর্মীরা তাকে আর দেখতে পাননি এরপরে তার খোঁজে শুরু হয় তল্লাশি অবশেষে রবিবার দুপুর নাগাদ নদী থেকে হরির মৃতদেহ উদ্ধার হয় স্থানীয় বাসিন্দাদের অনুমান রাতে ঘুমিয়ে থাকার সময় তিনি ট্রলার থেকে পড়ে গিয়েছিলেন ময়না তদন্তের পর মঙ্গলবার তার মৃতদেহ বাড়িতে আসবে বলে জানান হরির ভাগনা সন্তোষ দাস হরিবাবু গিয়েছিলেন ডিসেম্বরের আঠাশ তারিখে ডিসেম্বরের আঠাশ তারিখে গেছে এই প্রায় জানুয়ারি শেষের পথে জানুয়ারি শেষে আজকে মানে নভেম্বরে মানে ফেব্রুয়ারি মানে দু তিন তারিখ হয়েছে এর মধ্যে দেখা যাচ্ছে ওনার হয়তো শনিবার রাতে ওনার সঙ্গে কথা হয়েছিল আটটায় আটটায় কথাবার্তা বলে ওনারা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছে রবিবার সকাল পাঁচটার দিকে খবর এসছে যে মানে ওনাকে পাওয়া যাচ্ছে না ওনাকে কোথাও খুঁজে পাচ্ছে না বোটে এবং দেখা যাচ্ছে হয়তো আশেপাশে কোথাও খুঁজে পাচ্ছে না তখন বাড়িতে ফোন করতে বাড়ির দেখা যাচ্ছে ওনার ভাই বলছিল যে তোরা আরও চারদিকে খুঁজে দিয়ে দেখ হয়তো কারো বোটে রয়ে গিয়ে হয়তো বসে গল্প করছে কিনা বা কোথাও আছে কিনা বা কোথাও হয়তো ডাঙায় গেছে কিনা তারপরে ওরা খুঁজাখুঁজি করার পরে বেলা দেড়টায় খবর এসছে একটা বাজে যে লাশ পাওয়া গেছে জলে ভাষা বাড়িতে এখন খুব খুব মানে কি বলবো সেটা আর বলে বোঝানো যাবে না যে সংসারে যে এক এক বুটু হেঁটে দেবে সেটা খুব বোঝাতে লোক ট্রেন ছেলের মেয়েগুলোর মুখের দিকে তাকালে আমরা কিছু বলতে পারি না যে ওনাকে দেখার মতো আর কেউ রইলো না ছেলে মাধ্যমিক দিচ্ছে বছর তার মাধ্যমিক পরীক্ষা সবে দুটো তিনটে হয়েছে এখনও পরীক্ষাগুলো বাকি আছে তবে মৃত্যুর সংবাদ পেয়ে ভেঙে পড়েছেন দাস পরিবার প্রতিবেশীরাও শোকা হত কিন্তু হরির ছেলে রাজীব দুঃখ বুকে চেপে দাঁতে দাঁত কামড়ে লড়াই করে চলেছে বর্তমানে সে প্রতিবেশী এক কাকুর বাড়িতে গিয়ে উঠেছে প্রতিবেশীদের কান্নায় যখন পশ্চিম গঙ্গাধরপুরের নিস্তব্ধতা খান খান হয়ে গিয়েছে রাজীব তখন নির্জনে পড়াশোনা চালিয়ে যাচ্ছে অবসর পেলেই বাইরে বেরিয়ে এসে একা একা কাঁদছে সোমবার সকালে বাড়ির দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে পরীক্ষা কেন্দ্রে গিয়েছে রাজীব পরীক্ষা দিয়েও ফিরে এসেছে মঙ্গলবার বিকেল নাগাদ বাড়িতে আসবে বাবার দেহ এই পরিস্থিতিতে কি করবে বুঝে উঠতে পারছে না রাজীব জিজ্ঞেস করতেই জল ভরা চোখে সে জানায় বাবা বলেছিল ভালো করে মাধ্যমিক পরীক্ষা দিতে সেটাই চেষ্টা করছি কাকদ্বীপ থেকে বিবি বাংলা নিউজ টিম